আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো সরকারি চাকরিজীবীদের জন্য বহুল আলোচিত নবম জাতীয় পে স্কেল নিয়ে। নতুন পে স্কেলে বেতন কত বাড়ছে, কারা কি সুবিধা পাবেন, ভাতা, পেনশন, স্বাস্থ্য বীমা সব কিছুই আজ সংক্ষেপে কিন্তু স্পষ্টভাবে জানব। প্রিয় ভিউয়ার্স, নতুন পে স্কেলে সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা থেকে বাড়িয়ে ২০,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন ৭৮,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,৬০,০০০ টাকা করার প্রস্তাব দেওয়া হয়েছে। এবার মোট ২০টি গ্রেড বহাল রাখা হয়েছে, তবে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত কমিয়ে ১:৮ নির্ধারণ করা হয়েছে, যেখানে আগে ছিল ১:৯.৪। কমিশনের তথ্য অনুযায়ী এই প্রস্তাব বাস্তবায়ন করতে সরকারের প্রয়োজন হতে পারে প্রায় ১,০৬,০০০ কোটি টাকা। বর্তমানে ১৪ লাখ সরকারি কর্মচারী এবং ৯ লাখ পেনশনভোগীর জন্য সরকারের বাৎসরিক ব্যয় হচ্ছে প্রায় ১,৩১,০০০ কোটি টাকা। প্রিয় দর্শক, নবম পে স্কেল কার্যকরের বিষয়ে জানলে বেতন কমিশনের প্রতিবেদন জমা দেওয়া হয়েছে ২১ জানুয়ারি ২০২৬ তারিখে। এখন সরকার একটি বাস্তবায়ন কমিটি গঠন করবে। সেই কমিটির পর্যালোচনা শেষে গেজেট প্রকাশ হলে pay scale কার্যকর হবে। নতুন পে স্কেলে বেতন বৃদ্ধির হার গ্রেড ভেদে প্রায় ১০০% থেকে ১৪০% পর্যন্ত হতে পারে। এতে করে মূল বেতন বাড়ার পাশাপাশি বাৎসরিক ইনক্রিমেন্টের টাকার অঙ্কও বাড়বে, যদিও ইনক্রিমেন্টের হার চূড়ান্ত করবে বাস্তবায়ন কমিটি। ভিউয়ার্স, এবার ভাতার দিকেও বড় পরিবর্তন আনা হয়েছে। ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের টিফিন ভাতা ২০০ টাকা থেকে বাড়িয়ে ১,০০০ টাকা করার সুপারিশ করা হয়েছে, অর্থাৎ ৫ গুণ বৃদ্ধি। প্রথমবারের মতো সব সরকারি কর্মচারীর জন্য স্বাস্থ্য বীমা চালুর জোরালো সুপারিশ করা হয়েছে। এছাড়া যেসব কর্মচারীর প্রতিবন্ধী সন্তান রয়েছে তারা সন্তান প্রতি মাসে ২,০০০ টাকা করে অতিরিক্ত ভাতা পাবেন, সর্বোচ্চ ২ সন্তান পর্যন্ত। পেনশনভোগীদের জন্যও রয়েছে সুখবর। প্রতিবেদনে পেনশন ব্যবস্থার সংস্কার এবং নতুন বেতন কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে পেনশন বাড়ানোর সুপারিশ অন্তর্ভুক্ত রয়েছে, যা উপকৃত করবে প্রায় ৯ লাখ পেনশনভোগীকে। প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রেও বড় পরিবর্তন আসছে। যারা বর্তমানে ১৩তম গ্রেডে রয়েছেন তাদের মূল বেতন ১১,০০০ টাকা থেকে বেড়ে ২৪,০০০ টাকা পর্যন্ত হতে পারে। এছাড়াও প্রতিবেদনে বলা হয়েছে, সশস্ত্র বাহিনী ও বিচার বিভাগের জন্য আলাদা বেতন কমিশন গঠনের প্রক্রিয়া শুরু হবে। মন্ত্রিপরিষদ সচিব ও জ্যেষ্ঠ সচিবদের জন্য ২০টি গ্রেডের বাইরে একটি বিশেষ ধাপ তৈরির প্রস্তাবও রাখা হয়েছে।
প্রিয় দর্শক, সার্বিকভাবে বলা যায় নতুন পে স্কেলে বেতন বৃদ্ধি, ভাতা বৃদ্ধি, স্বাস্থ্য বীমা, পেনশন সংস্কার সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ও বাস্তবমুখী প্রস্তাবনা অন্তর্ভুক্ত করা হয়েছে। এই পুরো প্রক্রিয়ার কমিশন 184টি সভা, 2552 জন অংশীজনের মতামত নিয়ে কাজ সম্পন্ন করেছে। তো ভিউয়ার্স, এই ছিল নবম পে স্কেল নিয়ে সর্বশেষ আপডেট। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।